আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ফের সীমান্তে হিজবুল্লাহ ইসরায়েল পুরোদমে সংঘর্ষ চলছে। এরপর জানিয়ে দেব গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের চেষ্টা করলে ইসরায়েল মুছে যাবে, হিজবুল্লাহ উপমহাসচিবের হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে দক্ষিণ আফ্রিকা। এদিকে ইসরায়েল ফিলিস্তিন বিরোধের একমাত্র সমাধান দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠা বলছে জো বাইডেন। এবং জানিয়ে দেব বন্ধ হোক এই সর্বনাশা যুদ্ধ খেলা। সর্বশেষ জানিয়ে দিব ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল তুরস্ক, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের ধ্বংস অতি নিকটে, ধূলিসাৎ হবে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফের সীমান্তে হিজবুল্লাহ ইসরায়েল সংঘর্ষ। ফের ইসরায়েল লেবানন সীমান্তে সংঘর্ষ বেঁধেছে ইসরায়েল ও হিজবুল্লাহর মাঝে। বৃহস্পতিবার ইরান সমর্থিত লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, সীমান্তে ইসরায়েলে আটটি অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। অপরদিকে ইসরায়েল দাবি করেছে হিজবুল্লাহর হামলার প্রতিক্রিয়ায় তারাও লেবাননে বোমা বর্ষণ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের অভ্যন্তরে আটটি এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এই হামলার সময় তারা ইসরায়েলি সামরিক বাহিনী, তাদের ব্যারাক ও অন্যান্য সামরিক চৌকিকে আঘাত এনেছে। অপরদিকে ইসরায়েলি বাহিনীর বিবৃতিতে বলেছে, লেবাননে হিজবুল্লাহর একটি ঘাঁটিতে যুদ্ধ বিমান থেকে গোলাবর্ষণ করেছে। এই ঘাঁটি থেকেই ইসরায়েলি ভূখণ্ডে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করেছে হিজবুল্লাহর। এছাড়া আরও কিছু স্থাপনা লক্ষ্য করেও হামলা চালিয়েছে তারা। তবে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহত হয়নি বলে বিবৃতিতে জানানো হয়েছে। উল্লেখ্য, লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনীর সাথে সহিংসতায় এখন পর্যন্ত সত্তর জনেরও বেশি হিজবুল্লাহ যোদ্ধা এবং দশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আর হিজবুল্লাহর সাথে সংঘর্ষে ইসরায়েলের সামরিক বাহিনীর অন্তত সাত সদস্য সহ দশ বেসামরিক নিহত হয়েছেন, সূত্র রয়টার্স।
গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের চেষ্টা করলে ইসরায়েল মুছে যাবে, হিজবুল্লাহ উপমহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনি জনগণকে বহিষ্কারের চেষ্টা করে তাহলে স্বয়ং ইসরায়েল চিরদিনের জন্য মুছে যাবে। তিনি আরও বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা বন্ধ করার জন্য মার্কিন স্বার্থে হামলা করা উচিত। স্পেনের প্রভাবশালী দৈনিক পত্রিকা এল মান্ডোকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ নাইম কাসেম এসব কথা বলেছেন। তিনি বলেন, যদি ইসরায়েল আগ্রাসন বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়েছে এবং চিরদিনের জন্য মুছে যাওয়ার পথ তারাই করে দিয়েছে। ইসরায়েলের থিঙ্ক ট্যাঙ্কগুলো গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কার করার জন্য দখলদার ইসরায়েল সরকারের কাছে যে প্রস্তাব দিয়েছে সে বিষয়ের প্রতি ইঙ্গিত করে শেখ নাইম কাসেম এসব কথা বলেন। ইসরায়েলের এই প্রস্তাব সেখানকার গণমাধ্যমগুলোতে প্রচারিত হয়েছে। শেখ নাইম কাসেম বলেন, গাজার বেসামরিক জনগণের ওপর ইসরায়েলের হামলা বন্ধের চেষ্টা করছে হিজবুল্লাহ। এ অবস্থায় ইসরায়েল যদি হামলা বন্ধ না করে তাহলে সত্যিকার অর্থেই যুদ্ধ বিস্তারের সম্ভাবনা রয়েছে। হিজবুল্লাহর এই নেতা বলেন, প্রতিদিন ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক হত্যার ঘটনা বেড়ে চলেছে। ইসরায়েলের এই ধরনের হামলা বন্ধ করার জন্য আমাদের সামনে কিছু বলার বা কিছু হামলার পরিকল্পনা রয়েছে, তবে এটি এমন এক সিদ্ধান্ত যা যুদ্ধক্ষেত্রে নেওয়া হবে। তিনি বলেন, যদি ইসরায়েল আমাদের ওপর হামলা করে তবে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে এবং আমরা সমস্ত শক্তি ব্যবহার করব। আমরা ইসরায়েলি হুমকিতে মোটেই ভীত নয়, আমরা বিশ্বাস করি আমরা বিজয়ী হব। তিনি বলেন, দুই হাজার ছয় সালের চেয়ে হিজবুল্লাহ এখন অনেক বেশি ভালো অবস্থানে রয়েছে। গত সাত অক্টোবরের অভিযানকে গাজা ভিত্তিক যোদ্ধাদের নিজস্ব সিদ্ধান্ত বলে তিনি উল্লেখ করেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে দক্ষিণ আফ্রিকা। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দিকে অগ্রসর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। জানা গেছে, ইসরায়েলি দূতাবাস বন্ধ করে দিতে দেশটির সংসদে একটি বিল উত্থাপন করবে বিরোধী দল ইকোনমিক ফ্রিডম ফাইটার্স, আর তাতে সমর্থন জানানোর কথা বলেছে ক্ষমতাসীন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে জানা গেছে, বৃহস্পতিবার ওই বিল নিয়ে দক্ষিণ আফ্রিকার সংসদে বিতর্ক হবে, আর সেটি বিলটি পাশ করানোর মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে দেশটি। বুধবার দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি প্যান্ডোর বলেছেন, ইসরায়েলি বাহিনী গাজায় যে ধরনের নৃশংসতা চালাচ্ছে তাতে আমরা আতঙ্কিত। তাদের হিংস্রতা ক্রমেই ভয়াবহ দিকে যাচ্ছে। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠা ও ফিলিস্তিনিদের সমর্থনে কাজ করছে দক্ষিণ আফ্রিকা। দেশটির বর্তমান সরকার ফিলিস্তিনিদের অবর্ণনীয় নিপীড়নের ঘটনাকে উনিশশো সালে অবসান ঘটা বর্ণবাদী শাসনের সময়কার দুর্দশার সঙ্গে তুলনা করেছে। এরই মধ্যে গাজায় নির্বিচার হামলা চালানোর দায়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা। দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়েরের তথ্যটি নিশ্চিত করেছেন। ইসরায়েল ফিলিস্তিন বিরোধের একমাত্র সমাধান দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠা বলছে জো বাইডেন। ইসরায়েল ফিলিস্তিন বিরোধের একমাত্র সমাধান দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠা বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ইসরায়েল যদি গাজা দখল করে সেটি হবে বড় ভুল বলেও সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন তিনি। বাইডেন আরও বলেন, হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির জন্য তিনি তার ক্ষমতার সবকিছুই করেছেন, তবে তার মানে সেখানে মার্কিন সৈন্য পাঠানো নয়, জিম্মি মুক্তি ইস্যুতে তিনি ক্রমাগত কাজ করেছেন বলেও জানিয়েছেন আরব নিউজ। চলতি সপ্তাহে বাইডেন বলেছিলেন, জিম্মিদের উদ্দেশ্যে তার বার্তা হলো সেখানে থাকুন, আমরা আসছি। এই মন্তব্যের ব্যাখ্যা জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, আমি যা বোঝাতে চেয়েছিলাম তা হলো আমি আপনাদের মুক্ত করতে ক্ষমতার সবকিছুই ব্যবহার করছি, আপনাদের সহায়তা করতে আর আপনাদের মুক্ত করতে আসছি। তবে আমি সেখানে সেনা পাঠাতে চাই না, আমি সামরিক বাহিনীর কথা বলিনি। বন্ধ হোক এই সর্বনাশা যুদ্ধ খেলা। গাজা এখনও অশান্ত সন্ত্রস্ত, কখনো প্রকাশ্যে কখনো গেরিলা কায়দায় হামাসের প্রতিরোধ চলছে। ইসরায়েল দাবি করেছে আল হামাস ভূমধ্যসাগরের সংলগ্ন ভূখণ্ডে ক্ষমতাচ্যুত, তারা পালাচ্ছে। ইসরায়েলের এরকম দাবির ভিত্তি কি হামাস পাল্টা কোনো বয়ান পেশ করেনি। এক মাস পাঁচ দিনের সংঘর্ষে প্রথমে হতভম্ব হয়ে পড়ে তেল আবিব, সঙ্গে সঙ্গে তার পাশে দাঁড়ায় আমেরিকা ও পূর্ব পশ্চিম ইউরোপের বহু দেশ। ওয়াশিংটন অস্ত্র যুদ্ধ বিমান পাঠিয়ে তটস্থ করে তোলে উপসাগরীয় ভূখণ্ডকে। ইরান ও প্রতিবেশী দেশগুলিতে অবস্থানরত হিজবুল্লাহ সরাসরি পাল্টা আক্রমণের হুমকি দেয়। কার্যত তাদের হম্বিতম্বি কতটা বাস্তবায়িত তা সরাসরি পাল্টা আক্রমণের হুমকি দেয়। কার্যত তাদের হম্বিতম্বি কতটা তা অপ্রমাণিত। আমরা দেখতে পেলাম সিরিয়ায় ইরানি যুদ্ধ বিমান পড়ছে, সরাসরি ক্ষেপণাস্ত্র তীব্র আক্রমণাত্মক ভঙ্গিতে ঝাঁপিয়ে পড়ছে। ইসরায়েলের বিমান হামলায় গাজা অনেকটাই কবরস্থানের আকার নেই। অন্তত বারো হাজার ফিলিস্তিনি শিশু নারী নির্বিশেষে গণহত্যায় হাসপাতালে গৃহলয়ে প্রাণ হারালেন। পালাবার সুযোগ পেলেন না বহু সংখ্যক নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনি উদাস্তদের রক্তাক্ত স্রোত বইল জল স্থলে। রাতারাতি গৃহহীনদের নতুন তাঁবু তৈরি হল জর্ডান, লেবানন ও সিরিয়া সীমান্তে। গোড়ার দিকে আরবরা গর্জন করল, ঐক্যের আওয়াজ বেজে উঠল কণ্ঠে, কিন্তু সে আওয়াজ বুকে বাজল না। হয় তারা ভয়ে পিছিয়ে গেল, নয়তো শিয়া ইরানের আধিপত্য বেড়ে উঠবে। এই আশঙ্কায় সুন্নি আরব মুখে কুলু বাটল। রাষ্ট্রসংঘ গণহত্যা বন্ধের প্রস্তাব পেশ করে সদস্য দেশগুলির বড় অংশ পক্ষে ভোট দিল। কোন কোন রাষ্ট্রের সংশয় ছিল, পরে তারা ভোট দিয়ে মতামত ব্যক্ত করল। ফিলিস্তিনি গণহত্যা চলতে দেওয়া যায় না, ইসরায়েলের সংযত হওয়া দরকার।
সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের ধ্বংস অতি নিকটে বলছে এরদোগান। ইসরায়েলকে সরাসরি সন্ত্রাসী রাষ্ট্র ও তাদের ধ্বংস অতি নিকটে বলে মন্তব্য করলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। বুধবার পার্লামেন্ট হাউজে বক্তৃতাকালে তিনি এ দাবি করেন। এরদোগান বলেন, ইসরায়েল অঞ্চলকে তার অধিবাসী সমেত ধ্বংস করার জঘন্য নীতি বাস্তবায়ন করেছে। তারা এত নৃশংসতা চালাচ্ছে যে জনসাধারণকে তাদের ঘর ছাড়তে বাধ্য করছে, অতঃপর তাদেরকে নিজেদের বোমা ও গুলির নিশানা বানাচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আক্ষরিক অর্থেই তারা চরম নৃশংসতা ও সন্ত্রাসবাদের বাস্তবায়ন ঘটাচ্ছে। তাই এখন আমি সুস্পষ্টভাবেই বলছি যে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। তিনি আরও বলেন, হে ইসরায়েল, তোমরা যে অ্যাটম ও নিউক্লিয়ার বোমার ক্ষমতা অর্জন করেছ এবং হুমকি স্বরূপ তা ব্যবহারও করো, তা আমাদের জানা আছে। আর এটাও জানা আছে যে তোমাদের ধ্বংস অতি নিকটে। তাই তোমরা যত ইচ্ছা নিউক্লিয়ার বোমা বানাতে পারো, এর অধিকারী হয়ে নিতে পারো, কিন্তু তা হবে তোমাদের পতনের কারণ।